নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, শান্তিকামী মুসলিম মিল্লাত, স্মরণ রাখবেন, অদ্য বিকাল 3 ঘটিকা হইতে, আজ বিকাল 3 ঘটিকা হইতে আপনাদেরই সুপরিচিত চাঁদখালী বাজার তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার উদ্যোগে চাঁদখালী বাজার তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা প্রাঙ্গণে 20তম এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন চট্টগ্রাম বিভাগ বাংলাদেশ দায়ী ইল্লাল্লাহ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, মুফাসসিরে কোরআন, সুমিষ্টভাষী ওয়াইজিন হযরত মাওলানা নিয়ামত উল্লাহ চাঁদপুরী সাহেব, হযরত মাওলানা নিয়ামত উল্লাহ চাঁদপুরী সাহেব। বিশেষ মেহমান হিসেবে তশরিফ আনিবেন কুমিল্লা মাদ্রাসাতুল হিকমার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, মুফাসসিরে কোরআন, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি ইয়াসিন ফয়েজ আল উসমানী সাহেব, হযরত মাওলানা মুফতি ইয়াসিন ফয়েজ আল উসমানী সাহেব। আরও তশরিফ আনিবেন উদীয়মান তরুণ বক্তা, এটিএন বাংলা টেলিভিশনের সম্মানিত ইসলামিক আলোচক, অত্র মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী ও ঢাকা কারওয়ান বাজার আম্বর শাহ শাহী জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম রকিব সাহেব, হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম রকিব সাহেব। উক্ত মাহফিলে অদ্য বিকেল 3 ঘটিকার মাহফিলে চাঁদখালী বাজার তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার মাহফিলে সভাপতিত্ব করবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি ও দৈনিক উপকূল প্রতিদিনের সম্মানিত সম্পাদক জনাব সাংবাদিক মোহাম্মদ জহিরুল ইসলাম। জনাব সাংবাদিক মোহাম্মদ জহিরুল ইসলাম। উক্ত মাহফিলে অদ্য বিকেল 3 ঘটিকার মাহফিলে, আজ বিকেল 3 ঘটিকার মাহফিলে চাঁদখালী বাজার তা'লিমূল কোরআন নূরানী মাদ্রাসার মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের অশেষ নেকি হাসিল করুন।